ও তো আল্লাহ বাঁচাই লাইছ, তাইন বাঁচাইবার হইলে বাঁচাইবা, তবে খোয়া লাগবে, তান কাছে খোঁজা লাগবে। ও রোজা মাস আপনারা আল্লাহর কাছে বেশ করে খুঁজিও। রোজা মাস তেরাবি পড়িবাই, পড়ার বাদে চাইলে হাতর বাদে দোয়া করনি আপনারা, মাতো না চাইও কোন মূল হিসাবে কইব পারে না, আমি কইয়া যাই আর করিও। আপনার চার হাতর বাদে দোয়া করলে সুবানাজিল মুলকি পড়নি পড়িও। স্বামী কিতাবও আনছেন সুবানাজিল মুলকি তিনবার পড়ি, তো আমরা কবার পড়ি? একবার। ওটাও না কড্ডা, ওটাও মান্ডা না, একবার। আচ্ছা যাই হোক, ও একবারও বালা, ও পড়িও, পড়িয়া চার রেখাতর বাদে দোয়া করিও, লাস্টে সবে মিলিয়া আল্লাহর কাছে খুঁজিও, কারণ রোজা মাস দোয়া কবুল। রোজা মাস বেশ করি আল্লাহর কাছে খুঁজিও, আল্লাহ খুশ হইবা আর দোয়া কবুল করবা। না তো আর আমরা উপায় নাই। যে সময় আমরা রাত বাই করলে তোমরা বুধবার না, ভীষণ খারাপ অবস্থা আইয়া দাঁড়া। আমি বাঙ্গিতাম পারতাম না, বাঙ্গাত অসুবিধা আছে। হ্যাঁ, এই সুগ্রিন আইস নি, ও জ্বালাইতা করি আনা মাতিয়া বহতে বহ না বাগো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আটা ফিরা করতে সময় জিব্বা তালু লগে লাগাই লিও, লাগাইয়া শ্বাস লইতে আল্লাহ, ছাড়িতে আল্লাহ, আল্লাহ শব্দ সব সময় ব্যবহার করিও। বা আটিয়া যাইতে শ্বাস লাগাই শ্বাস ওগু ছাড়িও লইও আর জিব্বা তালু লগে লাগাইলেও তেগু আর আপনার আল্লাহ আল্লাহ শব্দ অটোমেটিক্যালি বার হইব। অগু তোমার তার মূল দল, ও যে শ্বাসর যে গুয়া অগু হইল মূল দল। মরবার টাইমে ওয়াক্তা দেখবা হাত পা বন্ধ হয়ে গেছে, মুখ দি মাথা জানলা সব বন্ধ, শ্বাস যার আর আল্লাহ আল্লাহ হইয়া যাইব, ইমানের উপরে মৌত যাইব। এর লাগি চেষ্টা করিও, ও শ্বাসগু লইতে আল্লাহ, ছাড়িতে আল্লাহ, পেশাবো বইয়াও করিও, পায়খানাত বইয়াও করিও, রাত ফুটিয়াও করিও, বইয়াও করিও, আটিয়াও করিও, কোনো অসুবিধা নাই। এগুলোর নাম হইল জিক্রে কলবি।
আল্লাহ পেশাব পায়খানা করতাম না, কোনো অসুবিধা নেই। শ্বাস লইতে আল্লাহ, ছাড়িতে আল্লাহ, মুখ দিয়ে কইও না, খালি শ্বাসে কইতো। ওগু মারতে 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 শ্বাসে লাস্টে গিয়া আপনার ওই যে শ্বাস আছে, ও শ্বাসের লগে আল্লাহ শব্দ আওয়াজ আওয়া করবো, ওগু হয়ে যাব, আর কোনো বেড়া হইতো না। হ্যাঁ, এর লাগিয়ে চেষ্টা করিও, আল্লাহ আল্লাহ যত লুকাইয়া পারো করিও, দেখাইয়া লাভ নাই। লোকাল জিনিস ওগুর দাম বেশ হলা না। সোনা যার কাছে আছে ওকে বারোইয়া কইব নি আমার কাছে সোনা আছে, মরি গেল না, এগু কইতো না। এগু লুকাইয়া রাখো, দামি জিনিস, দামি জিনিস লুকাইয়া রাখো। এর লাগিয়া লুকাই লুকাইয়া আল্লাহরে ডাকিও। অত রোজা মাস আইছে, আমরা তো আর ফতাবালা উঠতাম পারি না, তাহাজ্জুদের রক্ত। রোজা মাস তো আইছে, ফতা খাইতাম না। ও ফতার সময় চারি রেখাত নমাজ পড়িলে তাহাজ্জুদর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আট রাকাত পড়িতা, কোনো রেবায়ত আইছে, আর কোনো রেবায়ত আইছে বারো রাকাত পড়িতা, বেশিরভাগ আট রাকাত পড়িতা। সম্ভব হচ্ছে আট রাকাত তাহাজ্জুদের নমাজ পড়িলেও পড়িয়া ফতা ফতা খাইয়া এর বাদে যাইও গিয়া মসজিদও আটি আটি গেলা গিয়া নমাজ পড়লা, পড়িয়া গিয়া ফুটি দিলে, খাইয়াও লগে লগে ফেটাতি ফুটিও না, গ্যাস হইয়া মারা যাইবা। ইলা শিলচর মানুষ মারা গেছে, হ্যাঁ শিলচর মানুষ মারা গেছে, খাইয়াও লগে লগে ফুটিলেও অসুবিধা। গেলা কি মসজিদ। এখন তো আমরা জ্বরটা তৈব, হ্যাঁ আপনার যেমন মনে করো চারটা খতত যদি হয়, সে আপনার ফজর হয়, তো ও পাঁচ মিনিট বাদেও দিলেই বেয়া যান, আর দিয়া আরও তো মানুষ সব সজাগ আছেন, পাঁচ মিনিটের ভিতরে নমাজ পড়িলে ভাই এই মসজিদের যে টাইম আছে এই টাইমের লগে আর লাগতো না, কারণ আমরা তো সজাগ আছি বা আবু, অসুবিধা হইতো না, কিতা অসুবিধা হইব নি? হ্যাঁ, তুমি যে নিল মানে মাতো না, তুমি যে নিলর মানে কম মাতো নি, ওটা কইয়া জিও কও না, জিনা কও না, কোনটা কও না কেন কইয়া দিলা নমাজ পড়লে অসুবিধা হইব নি? তো তখন বড় করে মাতো না, আমি তো বুঝবাই তুমি যে মাত খাবি মানুহ আবরানি কিতানি মাতো না। হুম, তো ও যে আপনার নমাজ যেগু আছে, এই নমাজগু আমরা যদি ফজরের রক্ত নমাজ আর কোনটা না, রোজা মাস তো ফজর পড়তাম পারবো, মাতো না। ঠিক ইফতারের রক্ত আমরা নমাজ পড়তাম পারবো। হ্যাঁ, পেটো আমরা তো সারাদিন কোনটা বুঝবাইছে না, ইফতার করার বাদে দেখো ইয়া আল্লাহ মানুষ পাগল হয়ে যায়, পাঁচ মিনিটে সাত মিনিটে কোনটা আইতো না যাইতো না।
পাঁচ সাত মিনিটে কোনটা আইতো না যাইতো না। ইফতার যে কোনো মিঠা জিনিস দিয়ে করা মস্তাব, মিঠা বলতে খাজুর দিয়ে করা হইল মস্তাব। খোলা দিয়ে তুমি খালি ফেটো খোলা খাইও না, মরবাই, খোলা খুব ক্ষতি করে। খাজুর দিয়ে হইল সব থাকি বালা, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খাজুর দিয়ে করতা, এগু মিঠাও আর ফেটো লাগিও বালা। হ্যাঁ, তো খাজুর দিয়ে ইফতার করিও, এর বাদে পানি খাইও, খালি খোলা একটু খাইয়াও নমাজও লাগিও না, খোলা দিয়ে করিও না, অসুবিধা আছে। তো যে কোনো মিঠা জিনিস দিয়ে করিও, খাজুর যদি পাও না তে যে কোনো মিঠা জিনিস, হ্যাঁ আপনার মিষ্টি, লবঙ্গ, জিলাপি এটা তো আগুনে ফাঁক করে না, ইটা দি না, ইটা তাকে সাদা পানি দিয়ে করি লইও, সাদা পানি দিয়া করি লইও। গরম বেশ লাগছে আপনার খাগজি লেবু শরবত দিয়া করিও না, অ্যাসিড আছে। পয়লা পানি খাইও, খাইয়া গিয়া করিও, কেউ আর বেমার হইতে না। হুম ঠিক ফতাওয়ালা ওওয়ালা করিও, যাতে করিয়া কোনো অসুবিধা না হয়। থোড়া কম খাইও ফতাওয়ালা, কম খাইলে আস্তা দিন আরামে যাইব, বেশ খাওয়াতে মরবাই। কম থোড়া খাইও, বালা দিন যাইব। হুম তো আমরা যারা আছি, ও তো রোজা মাস যেখান আছে এখান তো আমরা লাগি এক নিয়ামত। ই মাসও মরলেও তো আর কোনটা না। ই মাসও যদি কোনো মানুষ মরে আর শুক্রবারে মরে, এগুলোর খবরের আজাব নাই। ইউরফাউ আনিল কাফিরিন আল আযাবু ইয়াউমাল জুমাতি ওয়া শাহরা রমজান বিহুরমাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে কোনো কাফির দেও আল্লাহ শুক্রবারে আর রোজা মাস কোনো আযাব দেয় না। এর লাগি এই রোজা মাসটা হইয়া থাকলো আমরা লাগি বড় বালা, এগুলো আমরা লাগি এক নিয়ামত। আর হদিস শরীফ হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, তোমরা রোজা রাখিও, রোজা স্বাস্থ্য বালা রাখো, রোজা স্বাস্থ্য বালা রাখো। হ্যাঁ, ওই যে গাড়ি চলে রাস্তা বড় দুই বছর তিন বছর চার বছর চললো, আস্তায় আস্তা একদিন ও গুজারিলায় মোবিল ইঞ্জিন ওটা জালিলা গাড়ি লাগি বালা না। ওলা আমরা এগারো মাস দুমদুম হইয়া খাইলাম, আর এর বাদে আপনার রোজা মাস আইল গুজারিলাম, আমরা ফায়দা আইব। তো আল্লাহ আমরা দিসলা, তো আমরা বুঝ পাই না, আমরা মাইসে এটা বুঝু পাই না যে আমরা নেকি করতাম নি বদিনি। আর সব থেকে বড় হইল একটা দুঃখ আমার, আপনারা কইয়া যাইয়া আপনারা হুশ করো না, সমাজ সর্বনাশ হইয়া আসছে। ড্রাগস এগু বার হয়েছে, ড্রাগস ইগু খাই ন বেচই ন, কম দিনে ধনী হয়ে যেতে, কম দিনে ধনী হইতে হইলে ড্রাগসের ব্যবসাত লাগি যাও, বাস একটিলে ওই জিনিস। আর খাই ন একটাই, ইয়া আল্লাহ এটা কুটি কুটি হরুতাই আমার একজনে গফ করছ, যে এখন দোকানের বিলিয়ার বেশ সৰুতা খুঁজাই না গিয়া শিকড় না কিতা ওটা খুঁজায়, ওটা খায়। ইগু তো দোকানদারে তো এগুন বেশি বেশি পয়সা বাড়ায়, কিন্তু বাকি মানুষও মারিলে না। এর লাগি আপনারা দোকানদার সকল তোলা হুঁশিয়ারও, এই শিকড় আর আনিও না, শিকড় না আসলে আল্লাহ তোমার খাওয়াইতো না। আর বাকি মানুষও যারা আছো তারাও তোরা হুশ করো যে তোমার আওলাদে কিতা করে, ইগে ই পয়সা পায় খানো খায় খানো, হ্যাঁ। আর ওষুধ যেটা সুগ্রান যেটা এটারে বিক দিও না। সেখানে শরীয়তের মশলা হইল সেও যদি একেবারে সোয়ারিত চাইয়া ইয়া সোয়াল করে তারে দিতায়। ঈদগার মসজিদ তো ইচ্ছা সুগরা পাইলাম, ভাই তুই কিতা লাগি রইল? বলে জি না আমার মাইর লগে আছে। বলে খানো মাই আয় আয় হয়তো তো চললো আমার লগে। আর হন গিয়া মসজিদ কি বার হইয়া খানো দৌড় দি গেছে আর পাইছি না, মানুষ তো বাড়া আউরি গেছে। আসলে মাই মুই কোনটা নাই, হি গেছে হলো জ্ঞান এর ওটা পয়সা পাইয়া এটা শিকড় খায়। আর একটা আছে আমার বাড়িটা তো হলো মেস্তরি সকল আছে, দোকান আছে ফার্নিচারের, এটা আপনার একটা জিনিস মলমল লেখা, হ্যাঁ অগু দেই তারা লাকড়ি অগু লাগায়, এগুত এই হঙ্গন দেখছি। ও এগু তো ড্রাগসের একটা মানে পোর্শন আছে, থোড়া সামান্য জায়গা আছে। ও আমি বুঝতে পারলাম, আমি একদিন দেখছি গে তুকার কইলাম, আরো করে কইলাম, হে ইগে ইগু কিতা তুকারে? বলে ফেভিকল তুকার। বলে ফেভিকল তুই কিতা করতো? ই ফেভিকল বেটায় লাগাইয়া হারছে, হি এখন কিতা করতো? বলে জি না, এটা হুঙ্গিলে আরাম পাওয়া যায়। এই কইলাম রে তো গু ও সুগরা এগুলো খেদা দিছি, আর আইছে না। ও আমি এটা সুগরা দেখলেও খেদা দেই। এখন আমার যাইও শুক্রবারে গিয়া পাইবা খসি তেখাত থাকলে তখন না বেটির রুটিন লুলা লেংড়া ওটা তখন। এখন আমরা সমাজ ইগুনতে খাই লাইতরা, ইগুনতে হলো বিষ পাইলে আমরা মায়া করে বিষ দিলাম, আর দিয়া হি গিয়া মাইরে দিত কইয়া কোনোকে কুরমুর ভাজা খার, কোনোকে শিকড় খার, কোনোকে ফেভিকল হুঙ্গের, ওটা করি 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 নষ্ট হইলা, পয়সা পাইলা আনা মেহনতে, আর বাদে খালি চুরি করো, বাদে খালি চুরি করো। ও হেরো আমার বাড়িদারও এক চুরা ওলা ড্রাগস খাইতো, ফাঁসি লাগি মরি গেছে। খাইল শুনছি না আইজ আরোগ্য লালাত তিনতলার উপরে থাকি ফরসে পড়িও মরি গেছে, ইগো ড্রাগস খারা। ইউ যদি আপনারা এখন যদি হুঁশিয়ার হও না, আর আপনারা যদি চেষ্টা করো না, সমাজ শেষ হয়ে যাবে। আমরা সমাজ শেষ।
আমরা মাঝে পড়াশোনা ক্ষমতা নাই, তো স্কুল আছে, স্কুল অফ আপনার গাঁওয়ালি স্কুলও এখন আর পড়া উড়া নাই, না মাস্টারও পড়াই না সৰুতাই পড়ো। মারো যদি এক গুতে এগুর বাপ আর মা বুইতা আপনার লাঠি সোটা লইয়া আইল, আগর আমল মারিয়া সৰুতারে পড়াইতা, সৰুতাই পড়িছো। আমার মনো আছে আমরা আগর আমল নিশাল বানাইয়া নিতাম হাতের কাজ ওলা দিয়া কাগজ দি খাটিয়া ফ্লেগর লাখান বানাইয়া নিতাম। নেওয়ার বাদে মাস্টার হলে ওটা দিয়া আমরা বাড়িয়াইতা। এখন নিলা বাড়ি বাড়ি চাইও মাস্টার জেলও যাইবা, তেও পড়াখান থেকে। এই হলো আমরা সমাজ। আল্লাহকে বাস্তে বাই এখন সবে তোলা খেয়াল করো, আমরা সমাজটা একবারে সর্বনাশ হয়ে যাইয়া, আমরা একবারে থলে দি যাইয়ার গিয়া। এক তো ড্রাগস আমরা বেচিয়া খালি কম দিনে খালি দনিয়া হইতা। মুসলমানে চাইও খালি তোমার কোনাকনি দনীয় হইবার চেষ্টা করো, মেহনত করি দনীয় হই এগুলা। দন বানানি একটা আর দন হওয়া একটা। দন হওয়া হইল তো দেখা পথে গিয়েও বানাই হইল, আর দন বানানি হইল মেহনত করিয়া বানাইল, ও ওগু সহজে যায় না। এর লাগি আমরা আগর আমলি মানুষর তান কিতাব বলে জমিন আছে ছয়কিয়া, অগুন খেত করলা তাইন খাইতরা, তাইন নিগুণ আছে, এর বাদে তাইন মরার বাদে তান ফুয়াইতে ওইগুণ লইয়া চালাইতরা, এর বাদে তান নাতি নসায় চলডা ওগুন দিয়া বাধা নাই। এখন সাইডতে থাকি বেশ করিয়া সাইডবা থাকি খালি আম জমজমাইয়া আর হারাম পয়সা, আর তো কয়দিন আছে, কয়দিন খুব জল্লাবুর হইল, এর বাদে তাইন চোখ মুজিলা সৰুতাই ড্রাগস ফাক্স জোয়া বুয়া খালাইয়া থবাই করিয়া সবাই করে গেলা, লাভ নাই। আল্লাহ সুবাবান নজাইর সরার মধ্যে ইমাম হামবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, দন হইতে হইলে কিতা লাগবো, ফয়লা হারাম মিলা লাগবো, আখতা বম বমাইয়া দন হইতো, হারাম হওয়া লাগবো, হারাম মিলানি লাগবো, হারাম না মিলাইলে দন পাইতে না। এর লাগি আমরা আগর আমলি মানুষ এটা খালি জমিন আসা কোনটা বুঝবেন না, খেত করেন ভাত খায়, ওই গুণ তোর জমিন দেখি আবো আছে লড়া চড়া নাই, আর আখতা তাই জমিন আলা বেশ হইয়া হতা করছেন হতা করছেন হতা করছেন, আখতা বুড় বুড়াইয়া উঠিছে, এর বাদে আখতা দেখো নাই, শেষ হয়ে গেছে। এর লাগি অতার বাদে থোড়া আমরা আবুইয়ে খেয়াল করা উচিত। রোজা মাস খান পালা করে খাটাই দিব, থের থেকে বেতর হইলে আমরা মাইল লাগি যাই। রোজা মাস কিতা যে করুন আমরা মানুষ, হ্যাঁ চিনস নানি আমি রোজা, তুমি রেগুলে করায় রোজা, হিও তো রোজা, যোগে লাগিয়ে লাগিয়া মাই ও হুদ্দা এখানে লাগিয়া মাই একেবারে হুদ্দা, ও কিতা লইয়া মাতন কিতা লইয়া লাগন তো বুঝাও যায় না। ওইটা করি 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 আমরা সমাজ ধ্বংস হয়ে যায়। আর ফলার বাদী আপনারা দয়া করে খেয়াল করো, স্কুল হোক মাদ্রাসা হোক, মাদ্রাসা তো গভর্নমেন্টে হারি লাইছে, গভর্নমেন্ট মাদ্রাসার কাম তো হারি দিছে, এখন প্রাইভেট মাদ্রাসা তো হাত ফালাই দের ফালাই দের অবস্থা হয়েছে। মাঝখানে এক অর্ডার দিছে যে সিআরসি সিরিয়াসে সব পার্টিকুলার নিয়ে সাবমিট করো, তুই চাইলে না পয়সাও দে না, তোর কাছে কিয়র সাবমিট করতা রে, তোর পয়সা খাইয়া নিতারা, খাইতা যদি বুঝবাইলাম সাবমিট করতা, তো খাবা নাই তবে সাবমিট করা লাগে। উদ্দেশ্য হইল মুসলমানরা একবারে শেষ করি লওয়া। যেটা রাশিয়া তো ওলা খরচলা, এখন ভ্লাদিমির পুতিনে মসজিদ বানাইয়া দিতরা, আমরা উপরে আমরা গুনার কারণে স্টিম রুলার একবার চলবো, এর বাদে আল্লাহ পালা মানুষ আইবা গুনতে, আমরা তো যাইমু গিয়া, আমরা যে বয়সী মানুষ আছি আমরা যাইমু। ও যে তা হরুতে হাঁটিতরা এটা জমিনও বাঁচতে পারতা না, উবাইতে পারতা না। কারণ আজ থেকে আপনারা যদি এগুলো পজিশন না লগিয়া থইয়া যাও তে হইতো না। পজিশন কিতা বলে তারা শিক্ষা দেওয়া, শিক্ষা হয়ে গেলে আর কোনো বেড়া নাই। হাক মেঘ হি বুধ পাইব, হাক মেঘ বুধ পাইব কিলা কিতা করা লাগে কিলা না, ওগু বুধ পাইব, তার একটা শিক্ষা আছে, ও শিক্ষায় গিয়া হি আর দুগ্গ মানুষ শিক্ষিত বানাইব। এগু আপনার ইসরায়েল ইতা করুন, তারা তারা একগু শিক্ষিত হইলে আরো দুই চার গুঠা নিয়ে আনয়। আমরা একগু যদি শিক্ষিত হয় বেচারি না খেয়ে না, তাহলে তাই সরল যাই কি কিতা লাগি বলে হরুতা পড়াইতা, তাহলে তার বাপে গাঁৱত পড়াইয়া মাস্টার বানাইছে কি চাকরিয়ার বানাইছে, এখন তার হরুতা আইন না হইলে পড়া নিবা। ও চলের আমরা সমাজ, ও এই সমাজের যে কিতা হইব আমি কোনটা আকল পাই আল্লাহ হয়। আমার কর্তব্য খোয়া, আমি আপনার সামনে আমার যতখান কইবা অতখান আমি কই লাইছি। আর আপনারা কাছে অনুরোধ কথা করবো, শিক্ষাটা ভাই আপনারা সবাই একটা বার একটা বার খেয়াল করো কোয়া, আমরা সমাজের শিক্ষাটা যদি হয়ে যায় তে যে অন্যায় যেটা আছে তা সারা অন্যায় আমরা তাকে হরি যাইব যদি শিক্ষা হয়ে যায়। আর শিক্ষা হয় না তো তো মায়ের খাই আর খাইমু আর কোনটা নাই, ও বলে আমরা চলবো। তো যাওক, আমি বাঁকা সময় আপনার কাছে রই গেছি, সব ফাও বাঙ্গিয়া ব নমাজও জেলা বই ওলা নমাজও জেলা বই নলা বউ জানতার ফাও তো সুবিধা আছে তো মাত নাই, ওলা বউ। আর জিব্বা তালুর লগে লাগাও, লাগাইয়া শ্বাস লইতে আল্লাহ ছাড়িতে আল্লাহ, থোড়া স্লাইড শব্দ করে জানি, ছাড়িতে আল্লাহ আর লইতে আল্লাহ স্লাইড শব্দ করে জানি। চলো। সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। এখন ফিরিবার জিব্বা তালুর লগে লাগাইয়া শ্বাস লইতে আল্লাহ ছাড়িতে আল্লাহ, এখন কিন্তু শব্দ করে না যায়। সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ হলরে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও, আল্লাহ যে দোষ করি লাইছি ওলাইনটা মাফ করি দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ বাকি জিন্দেগি খান তোমার মকবুল গুলামিত নসিব করো ইয়া আল্লাহ। আল্লাহ তোমার গুলামিত রাখিয়া মৌত খান করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মৌত খান আমরা লাগি কলঙ্ক হয় না জানি ইয়া রব্বাল আলামিন। আল্লাহ তোমার হবিব থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মৌতর ঘাট খান্ডে সল করি দিও আল্লাহ, নমাজ রোজা খোঁজা করাইয়া আমরা মৌত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, গর্ব বৈঠক দিয়া আমরা মৌত করিও না ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন। আল্লাহ না পাকি হালতে আমরা মৌত খান করিও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হবিবর ওসিলা দিয়া খুঁজিয়ার আমরা দোয়া খান্ডে কবুল করো। আল্লাহ জীবনের কসুরিরে মাফ করি দেও। আল্লাহ এই মজলিসে যত বেমারি আজারি আছেন, বাড়ি ঘরে যত বেমারি আজারি আছেন মাফ করি দেও। আল্লাহ যত বিপদী সকল আছেন বিপদ থাকি উদ্ধার করি দেও। আল্লাহ যত মুসিবত জাদা সকল আছেন মুসিবত থাকি পানা দেও ইয়া আল্লাহ। জান জায়গাটা লটকিছেন আল্লাহ তুমি ছুটাই দেও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম।